গুরুতর অসুস্থ বিধায়ক সুরজিৎ দত্তকে হাসপাতালে দেখতে গেল ত্রিপুরার মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, বিরোধী দলনেতা সহ শাসক দল বিজেপির একঝাঁক নেতৃত্ব। Tripura বিধানসভার সবচেয়ে প্রবীণ সদস্য তথা রামনগর বিধানসভা কেন্দ্রের দীর্ঘদিনের বিধায়ক সুরজিৎ দত্তের শারীরিক অবস্থা খুবই আশঙ্কাজনক। বিগত বেশ কিছুদিন ধরে তিনি নানান জটিল রোগে আক্রান্ত। এরই মধ্যে সোমবার রাতে উনার শারীরিক অবস্থা অবনতি দেখে পরিবারের লোকজন উনাকে আগরতলা একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। আগরতলায় রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুরজিৎ দত্তের শারীরিক অবস্থা খুবই আশঙ্কাজনক খবর পেয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, Tripura বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, আগরতলা Tripura পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ Tripura শাসক দল বিজেপির একঝাঁক নেতৃত্ব। হাসপাতালে দেখতে গিয়ে সুরজিৎ দত্তের শারীরিক অবস্থায় খোঁজখবর নেন তারা। এদিকে অসুস্থ বিধায়ক সুরজিৎ দত্তের পরিবারের সূত্রের খবর, বুধবার এয়ার অ্যাম্বুলেন্স করে উনাকে উন্নত চিকিৎসার জন্য কলকাতায় নিয়ে যাওয়া হবে।
মাননীয় বিধায়ক সুরজিৎ দত্তের শারীরিক অবস্থা খোঁজ নিতে আমি এসেছিলাম। আমার সাথে মাননীয় বিধায়িকা আছেন মৌমি সরকার, আমাদের এমআইসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য সহ ওনার প্রচুর সংখ্যক যেন ওনাকে যারা ভালোবাসে, শ্রদ্ধা করে, প্রত্যেকেই খবর শুনে চলে এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী দুপুরে দেখে গেছেন, অন্যান্য বিধায়ক বা আমার বিজেপির নেতাও সবাই এসছেন। আমি যতটা ডাক্তারের কাছে জেনেছি উনি মোটামুটি ভালোই আছেন। ওনাকে উন্নত চিকিৎসার জন্য হয়তো আগামীকালকে বাইরে নেওয়া যাওয়া হবে। তো সার্বিকভাবেই ওনার সুস্বাস্থ্য কামনা করি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।